পর্যটকদের জন্য আগামী পয়লা নভেম্বর থেকে আবারও খুলে দেওয়া হচ্ছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক দ্বীপে প্রবেশের অনুমতি পাবেন বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। তিনি বলেন, চলতি বছরের নভেম্বর থেকে শুরু হচ্ছে সেন্ট মার্টিনের পর্যটন মৌসুম, যা চলবে আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধুমাত্র দিনের বেলা ভ্রমণের অনুমতি থাকছে। জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে পর্যটকরা রাতে অবস্থান করতে পারবেন দ্বীপে। উপদেষ্টা জানান, প্রতিদিন দুই হাজার পর্যটক ভ্রমণের সুযোগ পাবেন। এই সংখ্যা নিয়ন্ত্রণে একটি সফটওয়্যার চালু করা হয়েছে, যা রেজিস্ট্রেশনের ভিত্তিতে পরিচালিত হবে। সফটওয়্যারটি পরিবহন ব্যবস্থার সঙ্গে সমন্বয় করে কাজ করবে। এর আগে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উদ্যোগে একটি যৌথ কমিটি গঠন করা হয়, যার মাধ্যমে পর্যটন সংখ্যা ও অনুমোদিত জাহাজ নিয়ন্ত্রণে নানা বিধিনিষেধ আরোপ করা হয়। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সেন্ট মার্টিনে ভ্রমণে যেতে হলে পর্যটকদের অবশ্যই নিবন্ধন করতে হবে এবং নির্ধারিত নিয়মকানুন মেনে চলতে হবে।